আমার বন্ধুগণ, তওবা করলে আল্লাহ খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার নয় হলো তারাই তো সফল যাদের মধ্যে নয়টা গুণ থাকবে, যাদের মধ্যে সাতটা গুণ থাকবে। সূরা মুমিনুন বাড়িতে দেখে নেবেন, সাতটা গুণ আছে যার সফলতা আছে তার। কদ আফলাহাল মুমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত মুমিনরা সফল কাম যারা নামাজটাকে সুন্দর করে আদায় করে, আজে বাজে কথা মুখ থেকে বের করে না, বা বেহুদা কোনো কথা বের করে না। আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। যাকাত যারা ঠিক মতো আদায় করে। আমরা যাকাত চাই না সুদ চাই? বলেন সমাজে আমরা কি চাই? যাকাত চাই না সুদ চাই? সুদ। শুধু ধনী হবে এক শ্রেণী, গরিব হবে একটা শ্রেণী। আর যাকাত যদি থাকে ভারসাম্য চলে আসবে, একটা ব্যালেন্স চলে আসবে, উঁচু নিচু ভাবটা দূর হয়ে যাবে। আমার বন্ধুগণ, নাম্বার চার হলো যারা লজ্জাস্থান হেফাজত করবে। নাম্বার পাঁচ হলো যারা ওয়াদা ঠিক রাখবে। নাম্বার ছয় হলো যারা আমানত ঠিক রাখবে। নাম্বার সাত হলো নামাজ দিয়ে শুরু, নামাজ দিয়ে শেষ। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই সাতটা কাজ হবে যার, সফলতা আসবে তার, সে হবে জান্নাতের বাসিন্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। রাত হয়েছে অনেক বেশি, আমি বুঝি যে রাত হয়েছে, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। আমরা নামাজের মতো করে বসি, নামাজের মতো করে বসি। এটা কি চাতাল নাকি ধানের?
জি, জি।
হ্যাঁ,
কেবলা।
খুব ভালো তো। মানে আপনারা প্রিপারেশন নিয়েছেন যদি ঝড় বৃষ্টি যা আসে আসুক না, এরকম আপনার প্রিপারেশন নিয়েছেন। আল্লাহ তুমি বৃষ্টিও দাও মাহফিলও হবে, এমন জায়গা চয়েস করছে মহাবৃষ্টি হলেও জায়গা ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো।
হাসানও বললো আগের জায়গা থেকে
হ্যাঁ জি, অনেক সুন্দর হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। যিনি এই জায়গার মালিক, আল্লাহ তুমি তাকেও পুরস্কার দিয়ে দাও, জোরে বলি আমিন। উনি কোথায়?
ব্যক্তি মৃত।
ব্যক্তি মৃত, জি, তার সন্তানরা তো আছে, আওলাদরা আছে, জি।
জি, জি।
আসুন আমরা আল্লাহর কাছে চাবো, যে যেখানে বসে আছে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনে সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। যে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমার বিশেষ করে মাজলুম জনপদ, অত্যন্ত মানে হৃদয় বিদারক সেই দৃশ্যগুলো। ফিলিস্তিন একটা জ্বলন্ত আগুন হয়ে আছে, জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে, শুধু আগুন আর আগুন। তার মধ্যে মানুষ হয়ে গেছে তার সরাই, কড়াইয়ের মধ্যে মানুষ হয়ে গেছে কি সরাই হয়ে গেছে। আল্লাহ তুমি মুসলমানদের মানবতার, শুধু মুসলমানদের না, মানবতার দুশ্মন ইসরায়েলের এই দানবতা থেকে, ওদের নির্মম পাশবিক আচরণ থেকে মানবতাকে তুমি আল্লাহ হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। কাশ্মীরকে বাঁচাও, ফিলিস্তিনকে বাঁচাও। আমরা এই মাজলুম ভাইদের জন্য আমরা দোয়া করব। আমরা চাইবো এখন কার কাছে বলেন? আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।